Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো Kaushik Sarkar official. তো আজকের কি ভিডিও নিয়ে এসেছি তোমরা তো সেটা বুঝেই গেছো, আজকে সরস্বতী পুজোর স্পেশাল একটা vlog নিয়ে এসেছি। তো আমি আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে পুজোর আগের দিন, মানে তেরো তারিখ। এখন এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা বাজারে প্রতিমা কিনতে, পুজোর বাজার টাজার করতে। তো প্রথমে ভেবেছিলাম এবছর পুজোটা একটু বড় করে করব, কিন্তু মাঝখানে এমন সিচুয়েশন হয়ে যায়, তারপর বা ভাবলাম যে পুজো হয়তো হবেই না। তো লাস্ট মুমেন্টে আবার ডিসাইড করলাম যে পুজোটা অন্তত ছোট করে হলেও একটু করি। আর এমনিতেও আমার হচ্ছে রোববার থেকে শরীর খারাপ, মানে জ্বর, তো সেই জন্যই বেসিক্যালি পুজোটা হয়তো করবো না করবো না ভাবছিলাম, কিন্তু ফাইনালি পুজোটা করছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাজারে, বললাম যেমনটা। তো চলো বাজারে গিয়ে দেখা করছি। আর জানি না বাজারে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো, কারণ সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলা মানে বুঝতেই পারছো বাজারের প্রত্যেকটা দোকানে ভিড় হবে। তো ভিডিও করা অতটা যাবে কিনা আমি জানি না, তাও যদি টুকটাক ভিডিও করা যায় তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বাজারে অনেক ঠাকুর দেখার পর ফাইনালি আমরা সবাই মিলে এই ঠাকুরটা পছন্দ করলাম। আর এই ঠাকুরের মুখও বেঁধে নিয়েছি আমি। এই এখন হচ্ছে এই ঠাকুরের মুখটা দেখাতে চাইছি না, কাল যখন পুজো হবে তখন একেবারে এই ঠাকুরের মুখটা দেখাবো। তো চলো ঠাকুরটা নিয়ে এখন যাই, আর তারপর এখান থেকে যাবো দশকর্মার দোকান, ওখানেও কিছু বাজার হাট করবো, তারপর ফল টল কিনে একেবারে বাড়ি যাব।
এই মালাগুলো কেমন দাম হবে? আর এইগুলো একই দাম?
কোনটা নেব, কি কালারটা নেব? সাদা? এটাও একটা আছে। হ্যাঁ, লাল হলুদটাই থাক। ও এটা এটা ছোট, এটা থেকে ছোট, এটা এটা বড়।
হ্যাঁ এটাই থাক।
হ্যাঁ এটাই থাক।
তো দশকর্মার বাজার সেরে তারপর হচ্ছে পুজোর ফল টল কিনে একেবারে ঠাকুর ঠাকুর নিয়ে আমরা বাড়ি চলে এলাম।
A few moments later.
তো ঠাকুর নিয়ে এসে বাজার টাজার করে এখানে এখন রেখে দিয়েছি। এবার যা করার, মানে ওই যেখানে পুজো হবে ওই জায়গাগুলো গোছানো সাজানো, ওগুলো কালকে সকালে করব, কারণ আজকের এমনিতে অনেকটা রাত হয়ে গেছে। আর কালকের আমাদের পুরোহিত আসবে, একটু দেরি থেকে আসবে, তো কালকে সকালে সময় পেয়ে যাবো, কালকে সকালেই করবো। তখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর কালকের হচ্ছে একটু সকাল সকাল উঠে যাবো কাজ টাজ করার জন্য। তো দেখা হচ্ছে কাল সকালে। Hello, good morning. তো আমার ওঠার কথা ছিল হচ্ছে পাঁচটার সময়, কিন্তু আমি উঠেছি সাতটার সময়। মানে শরীর খারাপ ছিল বলে ঘুমিয়ে পড়েছি, কিছু বুঝতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে তাড়াতাড়ি পুজোর জায়গা ওইগুলো রেডি করতে হবে, সাজানো গোছানো করতে হবে। এবার তাড়া লেগে গেছে, দু ঘন্টা লেট আমি। তো চলো তাড়াতাড়ি কাজগুলো শুরু করি।
তো আপাতত এইটুকু সাজিয়েছি, এরপর হচ্ছে আলপনা দেবো। আলপনার ভিডিওটা এই ভিডিওর সঙ্গে অ্যাড করতে পারি, না হলে হচ্ছে আমার আঁকার চ্যানেলে সিঙ্গেল হিসেবে আপলোড করতে পারি, তো দেখে নিও অবশ্যই। তো চলো এখন আলপনাটা শুরু করে দিই।
তো পুরো আলপনার ভিডিওটা আমি এই vlog মধ্যে দেখাচ্ছি না, তাহলে vlogটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি এই পুরো আলপনার ভিডিওটা আমার আঁকা চ্যানেলে আপলোড করেছি, তোমরা সেখান থেকে পারলে দেখে নিও। আর লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো ততক্ষণ তোমরা দেখে বলো যে আলপনাটা কেমন হয়েছে, কমেন্টে জানাও। আর অনেক তাড়াহুড়োর মধ্যে এই আলপনার ডিজাইনটা করেছি, কারণ হাতে খুব বেশি সময় ছিল না, সেই জন্য শুধু ওয়ান কালার দিয়েও সেরেছি, নইলে আমি এর ওপর অন্যান্য কালারগুলো অ্যাপ্লাই করতাম, কিন্তু সেটা করা হয়নি।
তো আমার আলপনা টালপনা মোটামুটি দেওয়া কমপ্লিট, এই যে আমার আলপনা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাব স্নান করতে, তারপর রেডি টেডি হয়ে হচ্ছে পুজো জোগাড় করতে হবে। ততক্ষণে দিদি হয়তো চলে আসবে। দুটো করলা গাছও কাটার আছে, এখনও কাটা হয়নি, তো পিছনে গাছ আছে ওখান থেকে কাটবো। তো তার আগে স্নানটা করে নিই, চলো দেখা হচ্ছে রেডি হয়ে।
Two thousand years later.
তো আমি পুরো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এবার হচ্ছে পুজোর সব জোগাড় যান্ত্রিক করবো। আগে হচ্ছে ফুল দিয়ে ডেকোরেশন করবো ভাবছি, তারপর কিছু মালা টালাগুলো সব পরিয়ে দেবো। তো দেখা যাক চলো কতটা কি কাজ করা যায়।
Three hours later.
হয়ে গেছে, ওই অবস্থায় মুখে দেখাচ্ছে মা।
হিন্দি ডাক।
ওম জয় জয় দেবী চরচর সারে কুচজীয় শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
Later.
তো আমাদের পুজো মোটামুটি শেষ হয়ে গেল, মানে একটু তাড়াহুড়ো করেই শেষ হয়ে গেছে। কি হয়েছে, আমাদের যে ব্রাহ্মণটা আসার কথা ছিল তিনি আসেননি, অন্য আরেকজনকে পাঠিয়েছে। তো উনি এসে তাড়াহুড়ো করে কোনো রকমে পুজো করে চলে গেছে, ঠিক আছে। মানে এত বছর এই প্রথমবার মনে হয় এরকম তাড়াহুড়ো করে কোনো পুরোহিত পুজো করে চলে গেল আর কি। যাই হোক, আর কিছু বলার নেই, আজকেকার দিন আর ঝগড়াঝাটি করে তো রাগারাগি করে কোনো লাভ নেই। তো যাই হোক, তো পুজো টুজো তো হয়ে গেল আমাদের মোটামুটি। এখন প্রসাদ তোসাদ খাবো, সবাইকে প্রসাদ দিয়ে আসবো টুকটাক। আমাদের সব প্লেট থেকে না চুরি হয়ে যাচ্ছে, এ চুরি করলো একটা আঙুর।
তুই দেখেছো ঠাকুর?
হ্যাঁ
কি করে বুঝলে?
সুমন, আর দেখলাম তো তুই তুললি, সুমন তুললো আমার থেকে মিষ্টি।
হুম, এখানে উইন্ডো আছে, গলি দাও,
আমার বাড়ি এসে আমার পুজোর থেকে আমার প্রসাদের থালা থেকে চুরি করে নিল।
এটা কিন্তু ঠিক না।
খাওয়া খাবি? বারুইপুরের টুম্পার পেয়ারা খেয়ে
টুম্পা।
হ্যাঁ, বারুইপুরের টুম্পার পেয়ারা, যেটা আমাদের স্টেশনে বিক্রি হয়।
What?
আমাদের স্টেশনে একটা স্পেশাল পেয়ারা বিক্রি হয়, বারুইপুরের টুম্পার পেয়ারা। এগুলো ওদিকে রাখে, এখানে জানলা দিয়ে ফেলছে। এবার হচ্ছে ভোগ খেতে হবে, খিচুড়ি ফিচুড়ি কি কি হয়েছে দেখতে হবে।
খিচুড়ি আর খিচুড়ি হয় ওটা মিষ্টি এরকম কি করে
খিচুড়ি হয়েছে ঠাকুরের ভোগ হিসেবে।
তো এইভাবে খায় না না।
আর পিছনে এখনো ওইখানে সবজি পড়ে আছে, ওগুলো হচ্ছে আমাদের গোটা চচ্চড়ি হবে, মানে গোটা সেদ্ধ আর কি। হ্যাঁ,
বলে তোমাদের বাড়িতে হয় কি?
তোমাদের বাড়িতে হয় কি?
আমাদের
আমাদের বাড়িতে গোটা ষষ্ঠী হয়, মানে শীতল ষষ্ঠী হয়। তোমার বাড়িতে হয় কি?
আমাদের কাঁচা সেদ্ধ হয়।
ওয়াও, মুখটা কি সুন্দর ছিল না? আসছে গরম গরম বেগুনি,
বেগুনির সাথে খিচুড়ি।
মানে শুধু খিচুড়ি আর বেগুন বেগুনি,
বেগুন।
আর কোনো কিছু হয়নি? লাবড়া ফাবলা কি সব বলে?
What?
লাবড়া মিন্স হচ্ছে চচ্চড়ি, লাব লাব দেওর বাবা।
এ বাবা,
লাবড়া লাবড়া লাবড়া। এমা সত্যি সত্যি আর কিছু নেই বলছে।
হ্যাঁ দাদা, আর নেই।
ফার্স্ট হচ্ছে বেগুনিটা খেয়ে দেখবো। হ্যাঁ
ফার্স্টে লঙ্কাটা।
তোমাদের কাঁচা বেগুনি,
তোমরা কি লঙ্কা খাও?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার ভাজলে তবে হবে।
তোমাদের কাঁচা বেগুনি।
যাই হোক খেয়ে দেখি।
এই কার ঠান্ডা হয়েছে দেখি?
এটা কি?
তো ঠান্ডা হয়েছে? এ মামা, মামা ঠান্ডা হয়েছে?
আমারও ঘুম পাচ্ছে, তোমারও ঘুম পাচ্ছে তো?
এনে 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 এনে। না না না, খাবে না।
তবে।
আর এক বালতি নিয়ে এসো,
আমার বেগুনি এটা সকাল থেকে না খেয়ে আছি, তাড়াতাড়ি খেয়ে নিই বাবা, আবার গড়িয়ে যাবো। তাড়াতাড়ি খেয়ে নিই, বেশি খাওয়ানো দেখানো উচিত না, সবার খিদেও পেয়ে যাবে, তাই না বল?
ঠান্ডা করতে দিয়েছে।
তো আমাদের পুজো শেষ আর ভোগ খাওয়াও শেষ। আর এই ভিডিওটাকে আমি আর টেনে টুনে রাবারের মতো বড় করতে চাই না, সেই জন্য এই ভিডিওটাকে আমি আজকে এখানে শেষ করতে চাই। তো এই সরস্বতী পুজোতে তোমরা কেমনভাবে কাটালে বা তোমাদের বাড়িতে কেমনভাবে সরস্বতী পুজো হলো সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সেই ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।